ভারতের অন্যতম জনপ্রিয় ও সম্মানজনক পুরস্কার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস। বলিউডের পাশাপাশি টলিউডেও দেওয়া হয় এই পুরস্কার। বিগত কয়েক বছরের মতো এবারও মনোনয়ন পেয়েছিলেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। তবে এবার শুধু জয়া নন, চমক হিসেবে সেই তালিকায় যুক্ত ছিলেন এবার বাংলার আরও দুই জনপ্রিয় তারকা। কিন্তু শেষ পর্যন্ত ফিল্মফেয়ারে সেরা শিরোপা উঠল কাদের মাথায়?
আঠারো মার্চ কলকাতার এক পাঁচতারা হোটেলে জমে উঠেছিল জয় ফিল্মফেয়ার অ্যান্ড স্টাইল অ্যাওয়ার্ডসের সান্ধ্য আয়োজন। তারকাখচিত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, ঋতুপর্ণা সেনগুপ্ত, রাজ শুভশ্রী, যশ নুসরাত থেকে মিমি চক্রবর্তী, অঙ্কুশ ঐন্দ্রিলা সহ টলিপাড়ার এক ঝাঁক তারকা। নজর কাড়লেন এবার বাংলার জয়া আহসানও। কেউ লাল গালিচে হেঁটে বাজিমাত করলেন তো কেউ বা আবার নিজস্ব স্টাইল স্টেটমেন্টে তাক লাগিয়ে দিলেন। দীর্ঘদিন বাদে কেউ বা আবার এক মঞ্চে প্রাক্তনদের মুখোমুখি হলেন। শেষ মুহূর্তে বলিউড গানের তালে নাচতে দেখা গেল টালিউড তারকাদের। সে চাঁদের হাটে ফিল্মফেয়ার বাংলার শিরোপা তুলে দেয়া হলো সেরাদের হাতে। প্রতি বছরের মতো এবারও এই পুরস্কার অনুষ্ঠানে সেই সমস্ত বাংলা চলচ্চিত্র যা দর্শক ও সমালোচকদের মুগ্ধ করেছে তার শিল্পী, নির্মাতা, গল্পকার ও কলাকুশলীদের সম্মান জানানো হয়। ফিল্মফেয়ার কর্তৃপক্ষ এদিন রাতে সেরা সিনেমা, সেরা অভিনেতা, অভিনেত্রী সহ মোট পঁচিশ বিভাগে পুরস্কার দেন। কলকাতার জয় ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস বাংলা দুই হাজার পঁচিশে সেরা সিনেমার পুরস্কার জিতেছে নির্মাতা জুটি নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের চলচ্চিত্র বহুরূপী। সেরা পরিচালকের পুরস্কারও পেয়েছেন নন্দিতা রায় ও শিবপ্রসাদ। সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় সুবাদে সেরা অভিনেতার পুরস্কারও পেয়েছেন শিবপ্রসাদ। আসরে যুগ্মভাবে সমালোচকদের বিচারে সেরা সিনেমার পুরস্কার পেয়েছে চালচিত্র এখন ও মানিকবাবুর মেঘ। বাবলি সিনেমায় অভিনয় করে সেরা অভিনেত্রী পুরস্কার পেয়েছেন শুভশ্রী গাঙ্গুলি। সেরা অভিনেতার বিভাগে যুগ্মভাবে পুরস্কার পেয়েছেন অঞ্জন দত্ত ও অভিনন্দন ব্যানার্জি। বিজয়ের পরে সিনেমার জন্য সেরা অভিনেত্রী বিভাগে সমালোচকদের মতে পুরস্কার পেয়েছেন মমতা শঙ্কর। এদিকে এ পর্যন্ত ফিল্মফেয়ারে চারবার পুরস্কৃত হয়েছেন জয়া। এবার তার সামনে ছিল পঞ্চম অ্যাওয়ার্ড ঘরে তোলার সুযোগ। ঢাকার শিল্পীদের মধ্যে মনোনয়ন পেয়েছিলেন মোশাররফ করিম ও চঞ্চল চৌধুরীও। তবে পুরস্কার জোটেনি কারও ভাগ্যে। গত বছরের তুলনায় এবারের তালিকায় বাংলাদেশি শিল্পীর সংখ্যা কমেছে। দু হাজার চব্বিশ সালে এই পুরস্কারের জন্য মনোনয়ন পেয়েছিলেন এদেশের পাঁচ শিল্পী। ধারণা করা হচ্ছে দুই দেশের রাজনৈতিক পরিবর্তনের কারণেই পুরস্কারের মঞ্চেও সেই প্রভাব পড়েছে।
মরার পর আমি প্রথম কাউকে ছুলাম।
এ তো উল্টো দেখছি গো, ভূতে মানুষকে ভয় পায়।
Mario Sen, Showbiz Tonight.
ভূত বলে কিছু হয়?
ভূত ভূত সব কিছু হয় না।